আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই কাজটা আমরা করেছি ময়মনসিংহ ভালুকা। এই কাজটা হয়েছে আপনার সম্পন্ন অ্যাঙ্গেল দিয়ে, দুই দুই অ্যাঙ্গেল, দেড় দেড় অ্যাঙ্গেল সম্পন্ন মিলিয়ে চ্যানেল করে আমরা এই সেটটা করেছি। সুদক্ষ কারিগর দ্বারা খুবই সুন্দর করে আমরা কাজটা করে থাকি। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমরা সুতা সুতায় কাজ করে থাকি। আর এটা আমরা টিন ব্যবহার করেছি আপনার জালালাবাদের রঙিন টিন। আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। এটা রুমটা হয়েছে আপনার বিশাল বড়, বিশাল বড় বলতে এভাবে এভাবে দৈর্ঘ্য হয়েছে আপনার 80 ফিট আর প্রস্থ হয়েছে 90 ফিট, ঠিক আছে। কাজটা বিশাল বড়, বিশাল বড়। আর এই যে আমরা টিনগুলা, আমরা টিন কিন্তু লাগিয়ে থাকি এই যে নাট দ্বারা, ঠিক আছে। এই নাট দ্বারা আমরা টিনটা লাগিয়ে থাকি, আমরা সম্পূর্ণ মেশিনে নাটটা লাগাই, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের imo number, WhatsApp number, Messenger সব ইনশাল্লাহ দেওয়া আছে। আমাদের সাথে যদি কাজ করান, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি, আমরা ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন। যেটা হচ্ছে এক চালা, এই যে দেখেন, এই যে আমরা সুতা সুতায় কাজ করি, দেখছেন, একেবারে স্টেপ। আমরা এটা সুতা সুতায় কাজ করে থাকি। এটা হচ্ছে এক চালা, দেখেন বিশাল বড়, বিশাল বড় বড়, ছোট বললে ভুল হবে। ইনশাল্লাহ কাজটা কিভাবে করছি আপনারা দেখতে পারতেছেন। যে সাইডটা দেখেন, পশ্চিম সাইড, বিশাল বড়। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে টোয়া মারছি এটাও নাটে, টিন মারছি এটাও নাটে, ঠিক আছে। অ্যাঙ্গেলে পুরো কাজটা অ্যাঙ্গেলে করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ডাইন পাশ, আর ওই পাশটা আমি দেখাচ্ছি, এটা দেখেন, এই যে এটা হচ্ছে বাম সাইড। দেখেন অনেক সুন্দর করে কাজটা করছি। আর যার কাজ, হ্যাঁ, অনেক খুশি হয়েছে আমাদের কাজ দেখে, ঠিক আছে। ইনশাল্লাহ অনেক সুন্দর করে কাজ করি আমরা, যে কোনো জায়গায় বাংলাদেশের কাজ করি ইনশাল্লাহ। যত একতলা হোক, দোতলা হোক, যত উপরে হয় আমরা কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, আমরা এটার ভিতরে কিন্তু ঝালটও লাগিয়েছি, ঠিক আছে। আর এটা এটা কিন্তু দোতলার মতো উঁচা, ঠিক আছে ভাই। এই যে দেখেন জালট লাগিয়েছি, এই যে ঝালট, এই ঝালট দেখছেন, এটা পুরো ঘরটাই ঝালট লাগিয়েছি, পুরো ঘর। আর এই যে খাড়া টিন, এই যে টিনও আমরা এই যে অ্যাঙ্গেলের সাথে নাট ব্যবহার করে তারপরে যে নাট লাগিয়েছি, ঠিক আছে। আর আমরা নাট ব্যবহার করি বিটি, আমরা সম্পূর্ণ মেশিনে কাজ করে থাকি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আর আমি নিচের পিঠটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ঝালর চেন লাগিয়েছি, দেখেন। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই, আমরা কাজ করে দিতে পারবো। আর আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন ভাই, কাজ তো সবাই করে, কাজ তো ইনশাল্লাহ সবাই করে, কিন্তু কাজের মতো হইতে হয়, আর কাজের জায়গায় কাজের মানুষ লাগে। যাক, আমার কথা ইনশাল্লাহ কে কোনো বেদবি নেবেন না, কাজের জন্য আর কি বলতে হয় আপনাদের বোঝার জন্য, ঠিক আছে। ইনশাল্লাহ দেখেন আমার কাজটা পুরো দেখেন, কাজটা করেছি আল্লাহ ভরসা। যে দেখছে কাজটা আমার খুব ভালো লাগছে, আমি নিজে করছি, আমার নিজের অনেক ভালো লাগছে। এখন আপনাদের যদি ভালো লাগে আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। এই সাইডে জালরটা দেখেন, আমি দেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে নাট দিয়ে আমরা এটা ফিট করেছি, নাট দিয়ে, সম্পূর্ণ নাট দিয়ে। এই যে ঝালর দেখছেন, একদম স্টেপ বাই স্টেপ ঝালরটা নাট দিয়ে খুব টান করে লাগিয়েছি। আমরা যে কোনো টিনের কাজ করে থাকি, টালি টিন, মেল ইন্ডাস্ট্রিকের টিন, প্রোফাইল টিন, আমরা বাংলাদেশে সব জায়গায় অনেক জায়গায় কাজ করছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। দেখেন আল্লাহ ভরসা, আমাদের সাথে যোগাযোগ করেন, খুব সুন্দর করে কাজটা করে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, সবাই খুবই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর করে আপনাদের কাজটা করে দিব আল্লাহ ভরসা। আর এটা সম্পূর্ণ কিন্তু অ্যাঙ্গেল দিয়ে কাজটা করা, খুবই অল্প টাকায় কাজটা করে দিয়েছি।
আপনারা এখন নিচের অংশ দেখেন আমরা কিভাবে অ্যাঙ্গেল লাগিয়েছি এটা দেখেন। আমি আপনাদের পুরো ঘরটা দেখাচ্ছি, আপনারা একটু মনোসহ করে দেখেন। দেখছেন, এই যে আমরা উপরে যে কেচি দিয়ে, উপরে দুই দিয়ে অ্যাঙ্গেল দিয়ে কেচি দিয়ে তারপরে কাজটা করেছি। আর যে এগুলো আমরা ফুম লাগিয়ে দিয়েছি যাতে ঘরটা খুবই সুন্দর লাগে, টিনটা যাতে নষ্ট না হয় আর রুমটা যাতে ঠান্ডা থাকে। আসলে মূলত কথা কি, কাজটা কিন্তু বিশাল বড়, বুঝছেন, বিশাল বড়, 7000 স্কোয়ার ফিট। আপনারা দেখেন, কাজ দেখলে ভাই বোঝা যায়। দেখছেন, আমি তো উপরে উঠতে পারতেছি না, তো সেই কারণে আমি অ্যাঙ্গেলগুলো দেখাতে পারলাম না। আপনারা দেখেন, কারণ আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন, কারণ কথা বলতে গেলে তো অনেক কথা ভুল হয়ে যায়। ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন আর ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কাজটা কি। আর এই যে ফুমগুলা ঝুলে রয়েছে, ফুমগুলো আমরা কেটে দিব, ঠিক আছে, আর তো খারাপ দেখা যাইব। পুরা ঘরটা দেখেন, পুরা ঘরটা আপনারা কেউ ভিডিওটা টানবেন না। দেখছেন ফুম আমরা কিভাবে টান করে আমরা ফুম লাগিয়েছি। সুদক্ষ কারিগর দ্বারা কাজ করানো হয়, কাজে ইনশাল্লাহ কোনো ত্রুটি থাকবে না, কাজ খুব ভালো করে করে দিব, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। পুরা কাজটা দেখেন ইনশাল্লাহ, দেখেন বিশাল বড়, বিশাল বড় ভাই। আল্লাহ পাক ইচ্ছা করলে সবই হয়। আর আমার নামটা মোহাম্মদ হাসান, আমার বাসা নারায়ণগঞ্জ, ঠিক আছে। আর প্রবাসী ভাই, বাংলাদেশের যে কোনো ভাই ও বোন যারা নাকি কাজ করানোর ইচ্ছুক তারা কথা বলতে পারেন, ইনশাল্লাহ সমস্যা নাই। এই যে পুরা ঘরটা দেখেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আমার ভিডিওর ভিতরে দেওয়া আছে, আপনারা কথা বলতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে নিচের অংশ, নিচের অংশ এটা। ক্যামেরা উঠছে না, বিশাল বড় তো কাজটা, ক্যামেরা উঠছে না। যাক ইনশাল্লাহ আল্লাহ ভরসা। তারপরও পুরো ঘরটা দেখেন, আপনারা না দেখলে তো ভাই বুঝবেন না। এক চালা চৌচালা, এক চালা চৌচালা দুচালা, যে কোনো ঘরের কাজ আমরা করে থাকি।
দেখেন, দেখছেন বিশাল বড়, পুরা বড়, পুরা ঘরটা দেখেন। ওই সাইডে আমরা বেলকি দিয়েছি টিন দিয়ে। এই কাজটা কিন্তু সম্পূর্ণ অ্যাঙ্গেল আর টিন দিয়ে, বুঝছেন? এই যে দেখেন, এই যে একটা দুইটা, কিন্তু এটা চারটা পায়ের উপরে কিন্তু আমাদের কাজটা করানো হয়েছে, বুঝছেন? এই যে দেখেন, আমরা এই যে রডটা খাড়া করে তারপর আমরা কাজটা করে দিচ্ছি ইনশাল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আপনারা যাতে খুব ভালো থাকেন। দেখেন, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করব। ইনশাল্লাহ আপনারা সবাই খুবই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখেন, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টি চোখে দেখেন ইনশাল্লাহ। এটা সিলিং হবে, সিলিং হবে এটা। আচ্ছা, তো রাখি, আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।